শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের পরবর্তী পরিচ্ছেদ, অষ্টম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মণিরামপুর ও বেলঘরের ভক্তসঙ্গে শ্রীরামকৃষ্ণ কথিত নিজ চরিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মন্দিরে নিজের ঘরে কখনো দাঁড়াইয়া কখনো বসিয়া ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। আজ রবিবার 10ই জুন 1883 খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ শুক্লা পঞ্চমী, বেলা 10টা হইবে। রাখাল, মাস্টার, লাটু, কিশোরী, রামলাল হাজরা প্রভৃতি অনেকেই আছেন। ঠাকুর নিজের চরিত্র পূর্ব কাহিনী বর্ণনা করিতেছেন রামকৃষ্ণ ভক্তদের প্রতি। ও দেশে ছেলেবেলায় আমায় পুরুষ মেয়ে সকলে ভালোবাসত। আমি গান শুনতুম, আমার গান শুনত, আবার লোকেদের নকল করতে পারতুম। সেই সব দেখতো ও শুনত। তাদের বাড়ির বউরা আমার জন্য খাবার জিনিস রেখে দিত, কিন্তু কেউ অবিশ্বাস করত না। সকলে দেখত যেন বাড়ির ছেলে। কিন্তু সুখের পায়রা ছিলুম। বেশ ভালো সংসার দেখলে আনাগোনা করতুম। যে বাড়িতে দুঃখ বিপদে দেখতুম সেখানে থেকে পালাতুম, যে বাড়িতে দুঃখ বিপদ দেখতুম সেখান থেকে পালাতুম। ছোকরাদের ভিতর দু একজন ভালো লোক দেখলে খুব ভাব করতুম, কারোর সঙ্গে স্যাঙ্গাত পাতাতুম। কিন্তু এখন তারা ঘোর বিষয়ী। এখন তারা কেউ কেউ এখানে আসে, এসে বলে, ও মা, পাঠশালেও যেমন দেখেছি এখানেও ঠিক তাই দেখছি। পাঠশালে শুভঙ্করী আঁক ধাঁধা লাগতো, কিন্তু চিত্ত বেশ আঁকতে পারতুম, আর ছোট ছোট ঠাকুর বেশ গড়তে পারতুম। সদাব্রত অতিথিশালা যেখানে দেখতুম সেখানে যেতুম, গিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতুম কোনখানে রামায়ণ কি ভাগবত পাঠ হচ্ছে, তা বসে বসে শুনতুম। তবে যদি ঢং করে ঢং করে পড়তো তাহলে তার নকল করতুম আর অন্য লোকেদের শোনাতুম। মেয়েদের ঢং বেশ বুঝতে পারতুম, তাদের কথা সুর নকল করতুম। করে রাঁড়ি বাপকে উত্তর দিচ্ছে, যাই বারান্দায় মাগিরা ডাকছে, ও তোপসে মাছওয়ালা। নষ্ট মেয়ে বুঝতে পারতুম, বিধবা সোজা সিঁতে কেটেছে আর খুব অনুরাগের সহিত গায়ে তেল মাখছে, লজ্জা কম, বসবার রকমই আলাদা।
থাক বিষয়ীদের কথা। রামলালকে গান গাইতে বলিতেছেন। শ্রীযুক্ত রামলাল গান গাইতেছেন। কে রণে নাচিছে বামা নীরদ বরণী, শোণিত সায়রে যেন ভাসিছে নব নলিনী। কে রণে নাচিছে বামা নীরদ বরণী, শোণিত সায়রে যেন ভাসিছে নবনলিনী, নবনলিনী। এইবার রামলাল রাবণবধের পর মন্দোদরীর বিলাপ গান গাইতেছেন। কি করিলে হে কান্ত, অবলারি প্রাণ কান্ত, হয় না শান্ত এ প্রাণান্ত বিনে। রাম নামে শ্রীরামকৃষ্ণ বিহ্বল গোপী প্রেম। শেষ গানটি শুনিতে শুনিতে ঠাকুর অশ্রু বিসর্জন করিতেছেন আর বলিতেছেন, আমি ঝাউতলায় বাহ্য করতে গিয়ে শুনেছিলাম নৌকার বাঝি নৌকাতে ওই গান গাচ্ছে। ঝাউতলায় যতক্ষণ বসেছিলাম খালি কেঁদেছি, আমাকে ধরে ধরে ঘরে নিয়ে এলো। 3। শুনেছি রাম তারক ব্রহ্ম মানুষ নয় রাম জটাধারী, পিতে কি নাসিতে বংশ শীতে তার করেছ চুরি। অক্রূর শ্রীকৃষ্ণকে রথে বসাইয়া মথুরায় লইয়া যাইতেছেন। দেখিয়া গোপীরা রথচক্র আঁকড়াইয়া ধরিয়াছেন ও কেহ রথচক্রের সামনে শুইয়া পড়িতেছেন। তারা অক্রূরকে দোষ দিতেছেন, শ্রীকৃষ্ণ যে নিজের ইচ্ছায় যাইতেছেন তাহা জানেন না। 4। ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে, যে চক্রের চক্কি হরি, যার চক্রে জগৎ চলে। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। গোপীদের কি ভালোবাসা, কি প্রেম! শ্রীমতী স্বহস্তে শ্রীকৃষ্ণের চিত্র এঁকেছেন, কিন্তু পা আঁকেন নাই। পাছে তিনি মথুরায় চলে যান। আমি এসব গান ছেলেবেলায় খুব গাইতাম। এক এক যাত্রায় সমস্ত পালা গেয়ে দিতে পারতাম। কেউ কেউ বলতো আমি কালীয় দমন যাত্রার দলে ছিলাম। একজন ভক্ত নূতন উড়ানি গিয়ে গায়ে দিয়ে আসিয়াছেন। রাখালের বালক স্বভাব, কাঁচি এনে তার চাদরের ছিলা কাটিতে যাইতেছেন। ঠাকুর বললেন, কেন কাটছিস, থাক না, শালের মতো বেশ দেখাচ্ছে। হ্যাঁ গা, এর কত দাম? তখন বিলাতি চাদরের দাম কম ছিল। ভক্তটি বললেন, 1 টাকা হয় আনা জোড়া, 1 টাকা 6 আনা জোড়া। ভক্তটি বললেন, 1 টাকা 6 আনা জোড়া। ঠাকুর বললেন, বলো কি গো, জোর 1 টাকা 6 আনা জোড়া? কিয়ৎক্ষণ পরে ঠাকুর ভক্তকে বলতেছেন, যাও গঙ্গা নাও গে, একে তেল দে রে। স্নানান্তে তিনি ফিরে আসিলে ঠাকুর তাক হইতে একটি আম্র লইয়া তাহাকে দিলেন। বলিতেছেন, এই আমটি একে দিই, তিনটা পাশ করা। আচ্ছা, তোমার ভাই এখন কেমন? ভক্ত, হ্যাঁ, তার ঔষধ ঠিক পড়েছে, এখন খাটলে হয়। শ্রীরামকৃষ্ণ, তার একটি কর্মের জোগাড় করে দিতে পারো? বেশ তো তুমি মুরব্বী হবে। ভক্ত, ভালো হলে সব সুবিধা হয়ে যাবে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।